হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নোয়াখালী হাতিয়ার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে রাতা মুরগি, এটা কি হাঁস, হাঁস আর রাতা মুরগি দুইটাই রান্না করা হচ্ছে। কারণ আমার শ্বশুরবাড়িতে ডেলি একটা করে হাঁস, তারপরে রাতা মুরগি এগুলো জবাই করা হয়েছে, যেগুলো কিনা আমার শাশুড়ি সবার জন্য রেখেছিল। যখন ছেলে মেয়ে সবাই একসাথে থাকবে তখন উনি জবাই করবে আর সবাইকে খাওয়াবে। উনি হচ্ছে এইভাবে খাওয়ানোর ক্ষেত্রে ওনার আগে থেকেই ইয়া ছিল। উনি সবসময় দেখা যেত কি আমি যখন আমার শ্বশুরবাড়িতে কন্টিনিউ ছিলাম তখন আমি দেখতাম কি আমার শাশুড়ি 10টা 20টা 30টা একসাথে মুরগি কিনে ফেলতো। যখন হচ্ছে আমার ভাসুররা তারপরে হচ্ছে সবাই একসাথে হতো তখন উনি ডেইলি একটা দুইটা করে জবাই করে করে ছেলে মেয়েদেরকে খাওয়াতো আগে থেকেই। এখনও কিন্তু উনি এই রীতিটা উনি ধরে রেখেছে। আমাদের জন্য কি পরিমাণ যে উনি মুরগি আর হচ্ছে হাঁস রেখেছে বলার বাহিরে। তো আমরা যাওয়ার পর থেকে যেদিন থেকে গিয়েছি সেদিন থেকে শুরু হয়ে একদম ডেলি কিন্তু রান্না করা হচ্ছে। তো আজকে কিন্তু একটা হাঁসও রান্না করা হচ্ছে, এরপর হচ্ছে একটা মুরগিও রান্না করা হচ্ছে। আর এদিকে হচ্ছে মোটা চালের ভাত বসিয়ে দেওয়া হয়েছে।
ভালো আছি, ভালো আছি।
আসমা লবণ খাইও, লবণ। আমায় এত অল্প মরিচটা একটু মধ্যে জাল টাল হচ্ছে। লবণ
ভালো আছো তুই?
এটা হচ্ছে সকালবেলা হচ্ছে প্রচুর পরিমাণে ফ্রিজ থেকে মাছ বের করেছে। এরপরে হচ্ছে আমার বড় ভাসুর এসেছে। এটা হচ্ছে ঈদের আগের দিন ছিল, অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো উনি হচ্ছে অনেকগুলো মাছও এনেছে, যেহেতু উনি ফ্রেশ মাছও এনেছে তাই আজকে চিন্তা করেছে সবগুলো মাছ একত্র করে কেটে যাদেরকে যেটা দেওয়া দরকার সেটা দিয়ে দিবে, বাকিগুলো কেটে কুটে রেখে দিবে। যেহেতু ঈদের পরও রান্না করতে হবে, এভাবে গোটা রাখলে তো আর যেদিন রান্না করতে ইচ্ছে করবে সেদিন তো আর রান্না করা যাবে না, একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার থাকে। সে কারণে আজকে সব মাছ বের করেছে।
যেগুলো কিনা ঢাকায় দেওয়ার সেগুলো ঢাকায় দিয়ে দিবে, আর যেগুলো হচ্ছে আমাকে দেওয়ার সেগুলো আমার জন্য রেখে দিবে। এরপরে অনেকগুলো গলদা চিংড়ি আমার ভাসুর পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে প্রজেক্টের। এরপরে হচ্ছে উনি আবার অনেকগুলো মাছ কিনেও দেয়, মানে যখন যেরকম সুবিধা মতো পায় উনি কিনে ফেলে, কিনে ফ্রিজে রেখে দেয়, এরপরে লোক দিয়ে নোয়াখালী থেকে পাঠিয়ে দেয়। এরপরে হচ্ছে উনি আজকে একদম তাজা মাছ আজকে উঠিয়েছে প্রজেক্ট থেকে, ওই মাছও এনেছে। আর এখানকার যে গলদা চিংড়িগুলো দেখা যাচ্ছে এগুলো এক একটা মনে হয়, মানে ভিডিওতে হয়তো বা মনে হচ্ছে যে মানে এগুলো খুবই ছোট, আপনারা হয়তো বা গলদা চিংড়ির পা দেখলে বুঝতে পারবেন কি মোটা মোটা লম্বা লম্বা পা। এই পা দেখলে আসলে বোঝা যায় এগুলো কত বড় সাইজের। আমার কাছে মনে হয় এগুলা 3টাতেই 1 কেজি হয়ে যাবে, 3টা বা 4টাতে 1 কেজি হয়ে যাবে। তো পাগুলা কিন্তু অনেক মোটা মোটা আর অনেক লম্বা লম্বা। আর এক একটা মাছ মনে হয় না একজন খেতে পারবে। এগুলাকে টুকরা টুকরা করে রান্না করতে হবে, না হলে কিন্তু একটা মাছ একজনের খাওয়া পসিবল হবে না। এগুলা হয়তো বা ক্যামেরাতে মনে হচ্ছে ছোট, তবে এগুলো বাস্তবে অনেক বড় ছিল। আমার লাইফে কিন্তু আমি এত বড় চিংড়ি মাছ খাইনি, শুধুমাত্র আমার ভাসুর দেওয়ার কারণেই কিন্তু খাওয়া হয়, যেহেতু উনি ওখান থেকে অনেক সময় কিনেও নেয়, আবার অনেক সময় প্রজেক্ট থেকেও পায়, যার কারণে কিন্তু এই সুবাদে কিন্তু আমার শ্বশুরবাড়িতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণের বড় ছোট বিভিন্ন রকমের মাছ খাওয়া হয়, যেটা কিনা আগে তেমন কেউ আসলে একটা জিনিস কি, আমরা যখন বাজারে যাই তখন কি আমরা একত্রে এত বড় বড় মাছ কেউ কিনে, আমরা বেশিরভাগ হচ্ছে 1 কেজি 2 কেজি কিনি। কেউ কি কোরাল মাছ 5 কেজি কিনে, 7 কেজিওয়ালা কোরাল মাছ কেউ কিনে, কিনে না। তো সেই ক্ষেত্রে নিজেদের হওয়াতে কিন্তু এখন বড় সাইজের হোক বা ছোট সাইজের হোক সব ধরনের মাছ কিন্তু খাওয়া হয়। এখানে কিন্তু 5 কেজি থেকে শুরু করে তারপরে রুই মাছ 5 কেজি 6 কেজি এরকম সাইজেরও কিন্তু এখানে মাছ আছে, যেটা কিনা আসলে ক্যামেরাতে হয়তো বা অনেক ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু এগুলো বাস্তবে অনেক বড় ছিল আলহামদুলিল্লাহ। তো দেখা যায় কি একজনে কোনো একটা কিছু করলে সবাই কিন্তু খেতে পারে এরকম আর কি। আর আমার বাসায় যখন রমজানে মাছ পাঠিয়েছিল ভাবি, তখন কিন্তু আমার পুরা রমজান আর মাছ কিনতে হয়নি, আমি পুরা রমজানে ওই মাছগুলোই খেয়েছি, পুরো 1 মাস চলে গিয়েছে। আর এখানে যে পরিমাণে মাছ দেখা যাচ্ছে এগুলা কিন্তু 2-3 মাস চলে যাবে এরকম মাছ। আর হচ্ছে আমার শ্বশুরবাড়িতে যেটা হয় কি, আমার শাশুড়ি একটু ফ্রিজে রেখে রেখে খাওয়াটা খুব কম পছন্দ করে। উনি চায় যে সবসময় তাজা রান্না করবে, মানে ফ্রেশ আনবে, ফ্রেশ রান্না করে ফেলবে, যার কারণে কিন্তু মাছগুলো কিন্তু দ্রুত খেয়ে ফেলে। দেখা যায় কি ডেলি 2-3 রকমেরও রান্না করে, বিভিন্ন রকম ভাজি করে, এরপর ভুনা করে, বিভিন্ন রকম করে রান্না করে উনি খেয়ে ফেলা ট্রাই করে, কারণ বেশি দিন রাখলে মজা চলে যায়, যার কারণে উনি খুব তাড়াতাড়ি মাছগুলো খেয়ে ফেলে। আর যদি খুব তাড়াতাড়ি যদি মাছগুলো না খাওয়া হতো তাহলে দেখা যাইত কি 3-4 মাস মাছের বাজারে না গেলেও চলবে এরকম আর কি। মানে আজকে তো আমার কাছে মনে হচ্ছে অনেক কমই, অন্যান্য সময় তো পুরা 2-3 বস্তা ভরে কিন্তু মাছ পাঠায়। তো যেগুলো এখন বের করছে এগুলো একদম আজকেই এনেছে। এরপরে এখন যে মাছটা বের করছে এটার মাছ যেন কি নাম একটা ছিল, আমি এর আগে মাছটা আগে খাইনি, অনেক বেশি মজা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে।
একটা হচ্ছে ভুনা করেছিল, আর একটা হচ্ছে ছোট ছোট হচ্ছে ফেলম বিচি আছে না, ফেলম বিচি দিয়ে রান্না করেছিল, অনেক মজা হয়েছে।
তুই এক কাজ কর, তুই এক কাজ কর, কাতল মাছ কেন লই কাতল মাছ কেন লই
এই তিনটা মাছ আমার ভাসুর আজকে সকালবেলা উনি নিয়ে এসেছে, একদম তাজা, মানে পুকুর থেকে তুলেই নিয়ে এসেছে এরকম আর কি।
লই বুঝলাই তুই এনে চাইলে মোবাইল জানি ঠিক আছে
উল্টাই দাও, উল্টাই দাও।
আর এখানে এটা কি দেখেন, এটা কই মাছ, কেউ
তেলাপিয়া মাছের মতো লাগতেছে দেখতে।
তেলাপিয়া মাছ বড়।
না না,
বিশ্বাস করবে
আরে না,
নদীতে নাই।
এত বড় সাইজের কই মাছ?
এটা কয় কেজি হবে?
এটার ওজন হচ্ছে প্রায় 3.5 কেজি মতো। এটা আমি তো প্রথমে মনে করেছি তেলাপিয়া মাছ, তবে না, এটা তেলাপিয়া মাছ না, এটা কই মাছ।
ফুল ফুল।
না, এগুলো ইয়া ভাইয়া ওই বাজারে
আমার লাইফে এত বড় কই মাছ আমি কখনো দেখিনি, আলহামদুলিল্লাহ।
এখন কি দাম কেন বড্ডা মাছ অন্তত সাসি
কয়েকদিন কেন
তো আর এগুলা
টাসি পেট মেট কাটবে।
ইয়ে আলদিমার নাম্বার আছে না?
সবই তো আসলে বটি দিয়ে কাটা যাবে না, এগুলা হচ্ছে
আলদিমার
আলু দিমা বড় করি এটা তো এটা তামা টামা
মানে যারা কিনা হচ্ছে মাছ কাটায় আর
না, এটা
আছে ভাইয়া।
কি, মানে বাজারে এরকম
মাছ কাটার কতগুলো
আম্মা আইলে আম্মা
একটা লোক
ইয়া থাকে না?
দিয়ে আপনি মনে করেন আম্মা এর বাইরে খাইতে আম্মা এগুলো সব একলা কাটবার
ডেকেছে, ওনাকে দিয়ে সবগুলা মাছ কাটাবে, কারণ আমিষ পরিষ্কার করা, মাছগুলো
না, অসুস্থ
প্ল্যান করে
পিস করা, আর মাছের কাটাগুলো তো অনেক বড় বড় থাকে, তো সেক্ষেত্রে দেখা যাবে কি
অসুস্থ হয়ে যাবে। আমাকে ধরতে দাও, মাছের ঠান্ডা কিন্তু চরম।
আম্মা মাছ কাটি অসুস্থ হয়েছে, আপনি জানেন?
আসলে বাসায় তো এগুলো কাটা যাবে না, যার কারণে আর এতগুলা মাছ তো আসলে বাজারেও নেওয়া যাবে না।
গতবার
সেই কারণে চিন্তা করেছে যে মানে যারা কিনা বাজারে মাছ কাটায় সেখান থেকে একটা লোককে ডেকে নিয়ে আসবে, ওখান থেকে ওনার বটি বা ওনার দা যা আছে ওটা দিয়ে ওনার মাছ সবগুলো কাটায় নেবে।
আলিমা ফোন দেন, আলিমা নাম্বার নেই? ফোন দিয়ে আলদিমা লোক জানে।
আর আমি বলেছি যে আমাদেরকে যেগুলো
আসলে এক কাজ করতে বুঝলেন,
আব্বারে বেগ
দিবে এগুলো গোটা গোটা দিয়ে দেওয়ার জন্য, আর হচ্ছে বড় মাছগুলো পিস করে দেওয়ার জন্য, কারণ এত বড় মাছ তো আমরা নিয়ে খেতে পারবো না, ছোট ছোটোগুলা গোটা দিয়ে
মাছ কিছু লই সমস্যা হলে
এটা উল্টা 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 দাও।
দেওয়ার জন্য, ওগুলো আমরা ওখানে কাটাই খেতে পারবো এরকম আর কি। এটার ওজন হচ্ছে প্রায় 5 কেজি প্লাস হবে।
5 কেজি লাগবো আরো টানো এইদিকে টানো।
এটা হচ্ছে রুই মাছ। এরপরে হচ্ছে আরও অনেক ধরনের মাছ ছিল এখানে, কিছু কিছু মাছের নাম তো আমি জানিও না।
এটা ইয়া কালকে
এটা মেবি হচ্ছে কোরাল মাছ, অনেক বড় সাইজের এটা কোরাল মাছটা।
এক রিক্সা যাবো, যাই আপনার আমার একই রিক্সা চলে
তিনো ভাই যাও উগা
তো এগুলা
যাবো।
যাস না, তিনো ভাই যাও।
কিন্তু কয়েকদিন আগে পাঠিয়েছে। আমরা যেহেতু আসবো, ঈদে সবাই থাকবে, প্রতিদিন খাওয়া হবে, যার কারণে কিন্তু আগে থেকে সবগুলো মাছ পাঠিয়ে দেওয়া হয়েছে।
কালকে ঈদের দিন আর কি সকালবেলা নামাজ টামাজ শেষ করে যাই, এনে বাচ্চা এগুলো লই
দেখা গিয়েছে যে মানে ওই যে পানি যে মানে ইয়া করে ফেলে, কমাই ফেলে না, সেচে ফেলে না, ওরকম মেশিন এনে কিন্তু পানিগুলো কমিয়ে তারপরে হচ্ছে এই মাছগুলো ধরা হয়েছে।
আর সুপারে লাগাই দেবো সুন্দর করে কবরটা লাগাইলে আলাদা করে। আপনি ধরেন না, আপনি ওই আমরা বলেছি আপনি আমরা যারা গিয়ে আলদিনে আসছে সেটা দেখা দিয়ে এই।
তো এখন হচ্ছে এগুলো আস্তে আস্তে বরফ যাচ্ছে, বরফ যাওয়ার পরে কিন্তু মাছের অরিজিনাল কালার কিন্তু চলে এসেছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে চাঁদ রাত, এখন হচ্ছে রাতে মেহেদি দেওয়ার পালা। তো আমার হচ্ছে মামা শাশুড়ির ননদ আর কি, তো ও হচ্ছে আমাদেরকে সবাইকে মেহেদি দিয়ে দিয়েছে, একদম মানে রাতের 3টা অবধি সবাইকে মেহেদি দিয়েছে। ওর অনেক বেশি কষ্ট হয়েছে, আর মেহেদি দেওয়া কিন্তু অনেক বেশি কষ্টের, আর হচ্ছে অনেক বেশি মানে ইয়ার দেখা যায় কি হাত ব্যথা হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায়, পা ব্যথা হয়ে যায়। আর হচ্ছে আমিও দুই হাতের মধ্যে দিলাম, ভাবিও দিল, মেজো ভাবিও দিল, সবাই আসলে দিতে, বাচ্চারা আছে, সব মিলে কিন্তু আমরা অনেকজন ছিলাম। সব মিলে দিতে দিতে কিন্তু অনেক বেশি টাইম লেগে যায়, যার কারণে ওর অনেক বেশি কষ্ট হয়েছে। আর মাশাআল্লাহ ও অনেক সুন্দর করে দিতেও পেরেছে। তো নিপাকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর করে মেহেদি দিয়ে দেওয়ার জন্য, এত কষ্ট করে। তো এরপরে হচ্ছে আমি আরেকটা হাতে দিব, এখন তো এক হাতে দিলাম, আরও একটা হাতে দিব।
দেখি কেমন করে দেয়। আমি আরেকটা হাতে সিম্পল করেই দিব। তো এরপরে হচ্ছে রাতে তো এমনিতে আমাদের যে একটা বাজে স্বভাব হয়েছে সেটা হচ্ছে রাতে আমাদের ঘুম আসে না। যেহেতু চট্টগ্রামে আমরা সারা রাত জেগে থাকতাম, সকালের দিকে ঘুমাতাম। তো ঈদ তো একেবারে চলে এসেছে, তো এখন তো রাতে তো ঘুম হবে না, সকালবেলা উঠতেও তো লেট হয়ে যাবে। তো ভাবি চিন্তা করলো যে রাতে হচ্ছে পিঠা বানাবে। উনি হচ্ছে এখানে নকশি পিঠা বানাচ্ছে। নকশি পিঠাটা আসলে কোন দেশের ঐতিহ্য আমি জানি না, তবে আমার যতটুকু জানা এটা নারায়ণগঞ্জের ঐতিহ্য। নারায়ণগঞ্জে আমি একবার ঈদ করেছি, ঈদের আগের দিন বা দুদিন আগে থেকে বা 3 দিন আগে থেকেই কিন্তু এই নকশি পিঠা বানানোর একটা ধুম পড়ে গিয়েছে, আমি দেখেছি। মানে এরপরে হচ্ছে আমি যে যত জায়গায় বেড়াতে গিয়েছি সবাই আমাদেরকে মানে অন্যান্য আইটেমের সাথে কিন্তু নকশি পিঠা দিয়েছেই দিয়েছে, নকশি পিঠা, শামুক পিঠা এগুলো দিয়েছেই দিয়েছে। কারণ ওদের হচ্ছে এটা হচ্ছে ঐতিহ্য আমাকে বলেছিল। তো অনেকে হয়তো বা নরসিংদী বা বিভিন্ন জায়গার ঐতিহ্য বলতে পারবে, তবে আমাকে নোয়াখালী মানে নারায়ণগঞ্জে বলা হয়েছিল যে ওটা ওদের জাত মানে ঐতিহ্য পিঠা, ওটা নাকি ওদের বিয়ে বাড়ি হোক বা বিয়ে শাদী তারপরে ঈদ হোক এটা ওদের থাকেই থাকে, মেন কোনো ওকেশনে এই পিঠাটা থাকেই থাকে এরকম আর কি। তো আমার যা কিন্তু ওখান থেকে শিখেছে, কিন্তু আমি না শিখতে পারিনি। আমি অনেক বেশি ট্রাই করেছিলাম ওখান থেকে এই পিঠাটা শেখার, কিন্তু ওই যে আর্টের বেলায় আমি এত বেশি কাঁচা, আল্লাহ, আমি একেবারে পারি না বললেই চলে। আর পারি না বলতে আমি কোনো সময় আসলে ওভাবে মন দিয়ে ট্রাইও করিনি। মন দিয়ে হয়তো বা কোনো কিছু ট্রাই করলে কিছুটা অন্তত হতো। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে করে কিন্তু নকশি পিঠার আর্টগুলো করছে আমার যা। উনি কিন্তু ভালোই এই নকশি পিঠার আর্টগুলো করতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কিন্তু করতে পারে। আর ঈদে মানে চিন্তা করেছে সবাই তো একই রকম খাবার তৈরি করে, তো এবারে ভাবলো যে একটু পিঠা টাইপের কিছু করুক, এতে করে দেখা যাবে দেখতেও ভালো লাগবে, সবাই একটু খেতেও পছন্দ করবে। যার কারণে হচ্ছে আজকে বানানো হচ্ছে নকশি পিঠা। এরপরে হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে পাক্কন পিঠা। আজকে হচ্ছে দুই জেলার ঐতিহ্যবাহী পিঠা বানানো হচ্ছে, একটা হচ্ছে নারায়ণগঞ্জের নকশি পিঠা, এরপরে আর একটা হচ্ছে নোয়াখালী অঞ্চলের পাক্কন পিঠা। পাক্কন পিঠার ডিজাইনটা হচ্ছে আমার শাশুড়ি করছে, আমার শাশুড়ি আর আমার জা মিলেই করছে। আমার শাশুড়ির ডিজাইনটাও সুন্দর, আমার জার ডিজাইনটাও সুন্দর। আর আমি একটু ট্রাই করেছিলাম, পরে আমি আর করি নাই, কারণ পিঠা আমি নষ্ট করতে চাই না। <laughs> কারণ আমার ক্ষেত্রে এগুলো আসলে হয় না। তো এখন আসলে ওই দিন রাতে আমি হাসাহাসি করছিলাম, আমি মনে হয় আমার মেয়ের শ্বশুর বাড়িতে নোয়াখালীর ঐতিহ্যবাহী পাক্কন পিঠা মনে হয় দিতে পারবো না, কারণ আমি তো পারি না। তো দেখা যাক কি হয় সামনে। তো এগুলা কিন্তু অনেক কষ্টের, কারণ এক একটা পিঠা অনেক সময় ধরে কিন্তু ভাজতে হয় যারা বানায় বা বানাতে পারে।
তারা তো জানেন এগুলা কিন্তু অনেক টাইম নিয়ে ভাজতে হয়, তারপরে হচ্ছে ডিজাইন করতেও টাইম লাগে, তারপরে অনেক পিঠা মানে হচ্ছে কষ্টের, পিঠা মানেই ঝামেলা। যার কারণে কিন্তু বাংলাদেশের ঐতিহ্য যে খাবারগুলো আছে এগুলো দিনে দিনে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। এই রাত পার হয়ে যাচ্ছে, পিঠা বানানো কিন্তু শেষ হচ্ছে না। এখানে আরও অনেকগুলো ডো আছে। তো এখানে দেখতে পাচ্ছি আমার শাশুড়ি আস্তে আস্তে উনি মানে পিঠার আর্টটা করছে, ডিজাইনটা করছে। তারপরে হচ্ছে এখানে আরও পিঠা বানাতে হবে, টাইম লাগবে একটু বানাতে। তো এখানে ম্যাক্সিমাম হচ্ছে নকশি পিঠার অনেকগুলো ডিজাইন হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই ডিজাইনটা না অনেক বেশি সুন্দর, একদম ছোট কিউট একটা ডিজাইন। এই ডিজাইনটা মানে কাটা কাটা হওয়াতে অনেক বেশি ভালো লাগে। এরপরে পাতা ডিজাইনটাও অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, একটার সাথে একটা কিন্তু মিল নেই, এক একটা এক এক রকম করে ডিজাইনটা করেছে মাশাআল্লাহ। আর এগুলা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি কিছুদিন আগে কিন্তু অনলাইন থেকে অর্ডার করে খেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অনেক আস্তে আস্তে তেলের মধ্যে ভাজতে হয়, একদম কড়া করে কিন্তু ফ্রাই করতে হয় এই পিঠাগুলা। চুলাটাকে কিন্তু বেশি আঁচে দেওয়া যায় না, একদম হালকা আঁচে কিন্তু এটা ভাজতে হয়। তো এটা হচ্ছে একদম আমাদের কিন্তু সকাল হয়ে গিয়েছে, আমরা সারা রাত ভর কিন্তু পিঠা তারপরে এগুলা করেছি। এখানে দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভাজা হয়েছে, প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক সুন্দর করে মচমচে করে ভাজা হয়েছে। আর যে ছোট পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা কিউট হয়েছে। তো এরপরে হচ্ছে রসের সিন্নিও করছে। রসের সিন্নি কিন্তু নোয়াখালীতে সবাই অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আসলে বলেছিলাম যে মানে পিঠা থাকবে, এরপরে হচ্ছে দেশীয় খাবারগুলো থাকবে, বিশেষ করে রসের সিন্নি থাকবে। আর বাচ্চারা সবাই বলছে যে মানে ওরা রোস্ট খাবে, পোলাও খাবে, তো যার কারণে হচ্ছে ওদের জন্য রোস্ট পোলাও। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পাকন পিঠাও কিন্তু রসে দিয়ে দিয়েছে। এত বেশি মজা হয়েছে, আমি তো গরম গরম মানে একটা পুরা একটা খেয়ে।